শুভ দুপুর বন্ধুরা, সবাইকে অনেক অনেক ভালোবাসা ও বড়দের প্রণাম জানিয়ে আজকের ছোট্ট ব্লগটা শুরু করছি। সবাইকে আগে জানাই, সবাই কেমন আছো বলো? আমি খুব ভালো আছি। তোমাদের বুক ভরা ভালোবাসা সাপোর্টে আস্তে আস্তে আমরা এগিয়ে চলেছি। ইভিনিং আমিও আছি সবসময় তোমাদের পাশে। তো গাইস, সেটা কথা নয়, আজকে কয়েকটা জিনিস আপনাদেরকে দেখাবো, যেটা আমরা যে সেক্টরের সঙ্গে কাজ করি সেই বিষয়টা আজকে আপনাদের দেখাবো। অনেকগুলো ক্যাম্পেনিংয়ের ভিডিও আপনাদেরকে দেখিয়েছি, ইভেন কি সাপ্লিমেন্ট নিয়ে কাজটা করি সেই সম্পর্কে অনেকের মনে হয়তো প্রশ্ন হতে পারে এগুলো কী জিনিস বা কীভাবে পাবো বা এর কার্যকারিতা কী, এইসব নিয়ে প্রশ্ন আসতেই পারে। তো গাইস, সেটা নিয়ে আজকে জাস্ট কয়েকটা কথা বলবো। হুম আর কথা বলার আগে যদি আজকের এই পর্বটা ভালো লাগে অবশ্যই সবাই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করবেন, এবং যারা নতুন আছেন বন্ধুরা তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। গাইস, যেটা আমি বারবার করে একটা জিনিস বলে আস বলে আসছি সেটা হচ্ছে, দেখুন এখন বর্তমান সমাজে প্রতিটা বাড়িতেই রুগী আছে কম বেশি, এমন কোনো বাড়ি নেই যে রুগী নেই। কারো গ্যাসের সমস্যা, কারো সুগার, কারো প্রেশার, কারো থাইরয়েড, কারো কিডনি, কারো নার্ভ, কারো লিভার, এরকম কিন্তু ম্যাক্সিমাম রোগ কিন্তু প্রায় প্রত্যেকটা বাড়িতেই দেখা যায়। তো গাইস, সেই সব জায়গায় দাঁড়িয়ে আমরা সেই বিষয়গুলো নিয়েই কাজটা করি। সেটা আপনাদের কী প্রসেসে করি এর আগে অনেক লোক আপনাদেরকে দেখিয়েছি। আজকে সেই স্যাম্পেল কিছু কয়েকটা সাপ্লিমেন্ট আপনাদেরকে দেখাবো জাস্ট কয়েকটা পিকের মাধ্যমে। সেগুলো একটু মন দিয়ে শুনবেন এবং ডেসক্রিপশনগুলো পড়বেন, যে কার্যকারিতা কি আপনারা নিশ্চয়ই বুঝতে পারবেন। গাইস, এইটা থেকে আপনি একটা পেশা হিসেবে বাঁচতে পারেন। যেরকম এই সাপ্লিমেন্টগুলো কিন্তু প্রত্যেকটা মানুষের শরীরে দরকার সুস্থ থাকার জন্য, সেম এইটাকে জীবিকা হিসেবেও আপনারা করতে পারেন। কারণ ম্যাক্সিমাম আমাদের ওয়াইটি বাদ দিয়ে আমাদের সোশ্যাল মিডিয়া যে সেক্টরগুলো আছে, যে সমস্ত ছেলেমেয়েরা রিলস করে বা ওয়াইটির সাথে যুক্ত আছে বা যারা ভিডিও তৈরি করে, তারা কিন্তু কেউ ম্যাক্সিমাম তো খুব বেশি হাইফাই করে নয়, যেটা আমার দেখা। তার মধ্যে কিছু আছে খুব শখে আছে, কেউ পেশে আছে, তাদের না করলেও নয়, কিন্তু ম্যাক্সিমামটা কিন্তু খুব মধ্যবিত্ত ঘর থেকে বিলং করে। সেসব জায়গায় এইটাও কিন্তু একটা ভালো একটা পেশা হিসেবে আপনারা নিতে পারেন পার্ট টাইম হিসেবে। আমি বলবো না যে আপনি ফুল টাইম করুন, পার্ট টাইম হিসেবেও করতে পারেন।
কারণ কোনো জিনিস যদি ফুল টাইম নিতে হয় তাহলে আপনাকে লাগাতার এসব সময় দেবে, আর যতক্ষণ না আপনার দেখুন সব কথা একটাই কথা এইটা অর্থ, অর্থ না আসলে কিন্তু কারোরই ভালো লাগবে না, এটা হচ্ছে মেন কথা ফান্ডা। তো আপনি প্রথম প্রথম আপনি পার্ট টাইম হিসেবে করবেন, যখন দেখবেন এখান থেকে আপনার ভালো একটা আর্নিং হচ্ছে তখন এটাকে আপনি ফুল টাইম বাঁচবেন। কাজটা কীভাবে শুরু করবেন বা করতে চান বা আগ্রহী আছে এইসব বিষয়ে সঙ্গে আমাদের স্যারের যে গাইডলাইন আপনাদেরকে আগে ভিডিও দেখিয়েছিলাম, অবশ্যই স্যারের সঙ্গে যোগাযোগ করতে পারেন। ইভেন স্যারের সাথে যে কন্ট্যাক্ট নাম্বার কীভাবে পাবেন অবশ্যই আমার কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আমি স্যারের নাম্বার আপনাদেরকে প্রোভাইড করে দেবো। তাহলে উনি আরও ডিটেলস ভালো বলে দেবে, আমার থেকে আরও ভালো ডিসক্রাইব উনি করে দেবে। দেখুন আমরা যে সংস্থার কাজ করি সেটা করবে ফুড সাপ্লিমেন্ট নিয়ে কাজ, হেলথের ওপরে। যে ফুড সাপ্লিমেন্ট কী জিনিস সেটা আগে বুঝতে হবে যে এটা কোনো not for medicine. Medicine হচ্ছে যারা রোগ হয় তারপরে খেতে হয়, রোগ মেডিসিন কিন্তু সাইড এফেক্ট হয়, কারণ কন্টিনিউ কিন্তু আপনি গ্যাসের বড়ি খাবেন আপনার কিন্তু কিডনির ক্ষতি করে, তাই না? কিন্তু আমরা বাধ্য হয়ে খাই। সেম সাপ্লিমেন্টটা হচ্ছে কোনো ওষুধ নয়, এটা হচ্ছে খাদ্য খাবারের পরিপূরক। আমরা যে খাদ্য খাবারগুলো খাই, এই খাবারের অভাবে যে সঠিক পুষ্টিটা আমাদের শরীরে দরকার সেটা কিন্তু আমরা পাচ্ছি না। কারণ একটা প্রত্যেকটা মানুষের শরীরে দরকার আপেল, আনারস, মৌসুম্বি, কমলালেবু, এটা প্রত্যেকটা মানুষের দরকার, কিন্তু এগুলো সব খেতে গেলে কিন্তু সামর্থ্য কুলাবে না। তাই এই সবগুলো ফলমূল দিয়ে কিন্তু একটা সাপ্লিমেন্ট তৈরি হয়, যেটা খুব কম পয়সার মধ্যে পাওয়া যায়। সেই সাপ্লিমেন্টটা নিয়ে আমরা কাজ করি। তো গাইস চলুন দেখতে থাকুন কী কী সাপ্লিমেন্ট নিয়ে কাজ করি, আবার চলে আসবো আপনাদের সাথে। দেখতে থাকুন, অবশ্যই ভালো লাগবে। আর যাদের দরকার বা এটা নিয়ে আপনারা কাজ করতে চান অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। সাথে থাকুন, দেখতে থাকুন। তাহলে এক নজরে একটু দেখিয়ে দিচ্ছি, আবার ফিরে আসবো আপনাদের কাছে। চলুন দেখতে থাকুন।
দেখতে পেলেন সাপ্লিমেন্টগুলো দেখালাম, বোন মিনারেল, অ্যালোভেরা, বা দাম আছে খুব বেশি না, প্রত্যেকটা ট্যাবলেটের দাম হচ্ছে আপনার সাড়ে তিনশো টাকা। একদম রোজ সকালে খালি পেটে একটা করে খেতে হবে। এরকম প্রচুর সাপ্লিমেন্ট আছে, থাইরয়েড থেকে শুরু করে কিডনি থেকে শুরু করে লিভার থেকে শুরু করে প্রচুর প্রচুর সাপ্লিমেন্ট আছে। আরও পরে ব্লগে আমরা এসব নিয়ে আলোচনা করবো। তো আপাতত স্যাম্পলগুলো জাস্ট দেখালাম, এইটা নিয়েও আপনারা কাজ করতে পারেন এবং সাপ্লিমেন্ট আপনি নিজে ইউজও করতে পারেন। অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কীভাবে পাবেন বা কীভাবে যোগাযোগ করবেন আর ডিসক্রিপশনে অবশ্যই কিন্তু আমার কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, তাহলে আমি বুঝতে পারবো। কারণ কমেন্ট না করলে কিন্তু আমি আগ্রহটা পাবো না। হুম তো গাইস চলুন আজকে পর্বটা এখানে শেষ করছি। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার আপনাদের সঙ্গে দেখা হচ্ছে পরবর্তী কোনো ব্লগে। আজকের মতো এখানে টাটা, বাই বাই। সবাইকে আমার প্রাণ ভরা বুক ভরা ভালোবাসা। চলুন সবাইকে আজকের মতো টাটা, লাভ you.